সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে অবস্থায়, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
পিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো রকম ভাই, বেশি ভালো নেই।
কোনো রকম আছেন? পুরোপুরি ভালো নাই?
না ভাই,
কেন পুরোপুরি ভালো নাই কেন?
কারণ বাচ্চাটাকে নিয়ে অনেক সমস্যার ভিতরে আছে। আমার একটা সন্তান আছে, বাচ্চার বাবা নাই।
এই বয়সে বিয়ে শাদী হয়ে গেছিল। আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার ক্যামেরার বাড়িটা নোয়াখালীতে, লক্ষ্মীপুর।
পরিবার কে কে আছে?
পরিবারে বাবা মা, ছোট একটা ভাই আছে, তারা আলাদা ফ্যামিলিগতভাবে।
বিয়েটা কিভাবে হয়েছিল? তা ফ্যামিলিগতভাবে দেখে শুনে তো বিয়ে দিয়েছিল, তাহলে এই সংসারটা টিকলো না কেন?
এটা ভাগ্যের উপর ভাই, ফ্যামিলি তো ভালো, ছেলে তো নিজে ভালো না, সে নেশা খাই তো আরেকটা গোপনে বিয়া করছিল এই কারণে।
নাকি আপনার সমস্যা ছিল?
আমার সমস্যা থাকলে তো অবশ্যই সেটা আমার দোষ ছিল, তাই না? তাইলে তো তার ফ্যামিলি আমাকে নিতে চাইতো না।
না না, বিয়ের পরে স্বামী যদি, স্ত্রী যদি ভালো না হয়, স্বামী তো নেশাগ্রস্ত হবেই।
তার ছেলে না, সে বিয়ের আগ থেকেই নেশা করতো, এটা এক এলাকায় যেহেতু থাকা হয় নাই তাই জানা হয় নাই।
আচ্ছা আচ্ছা
প্রথম তো মানুষের মুখ দেখলে তো সবকিছু বোঝা যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে জানতে পারি সে নেশা করতো। তো বিয়ে হয়েছে মুসলমান ঘরের মেয়ে, স্বামী যেমনই হোক তাকে ভালো করার দায়িত্ব আমার, তাই না?
আচ্ছা। হুম হুম
কিন্তু তবুও আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু বাবুটা হওয়ার পর থেকে সে ইনকাম করে না, ঠিক আছে তুমি ইনকাম করবে না, বউকে একটা ব্যবস্থা করে দাও, আমি সেলাই মেশিন এর কাজ জানি, সেইটা করে আমার বাচ্চাটাকে মানুষ করব।
হুম। আর
এখন আমি যদি সেইভাবে থাকতে চাই, সে আরেকটা বিয়েও করছে, ঠিক আছে, তাহলে আমার বাচ্চাটাকে কিভাবে পরিবেশে মানুষ করব? সে বাচ্চার দায়িত্ব নেবে না, বউয়ের খোঁজ খবর রাখবে না, সেই সংসারে কখনো থাকা যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানুষের মন হয়েছে সব থেকে আগে, সে যদি নিজে বিবেক করে চলে তাহলে অবশ্যই সে সংসারে থাকা যায়, কষ্ট হইল। আর সে যদি সন্তানের দায়িত্ব না নেয়, বউর খেয়াল না রাখে, তাহলে সেখানে কিভাবে থাকবো বলো?
যা বলতেছেন সত্যি বলতেছেন তো? মানে যা বলতেছেন সঠিক বলতেছেন, সত্যি বলতেছেন তো?
অবশ্যই সঠিক।
কেউ যদি এখন বিয়ে শাদী করতে চায়, চেহারাটা দেখতে চায়, তা দেখাইলে সমস্যা আছে?
না কেন সমস্যা থাকবে, আমি প্রতিবেদনে আসছি বিয়ে শাদির জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা।
আমি কোনো ইয়ং মেয়ে না যে আমি আইছি প্রেম ভালোবাসার জন্য।
হুম
আমি চাই সঠিক মানুষ পেলে আমি বিয়ে করব তাকে, আর সে বয়স্ক হইলে বিয়ে করবো, কারণ সে বিবাহিত হইলেও সে আমাকে নিয়ে অহংকারী করবে না, কারণ আমার একটা বাচ্চা আছে, সে আমার বাচ্চাটাকে শুধু নিজের সন্তানের মতো ভালোবাসবে।
হুম হুম
একটা ব্যবস্থা করে দিলে হবে যাতে আমি নিজের কর্ম নিজে করে চলতে পারি।
হুম
তার অর্থ সম্পদের দরকার নেই, সে শুধু যদি একটু ব্যবস্থা করে দেয় যাতে বাচ্চাটাকে নিয়ে আমার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়। বর্তমানে আমি এখন লোকের বাসায় কাজ করি, ঠিক আছে? বাচ্চাটাকে নিয়ে পরের বাসায় কাজ করা জানেনই তো কতটা সমস্যা।
হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
সে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে না?
নাম্বারটা মুখস্থ আছে? তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, আসলে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে, এখন স্বামী হারা। সব কিছু জেনে কেউ যদি খোঁজখবর নিয়ে দ্বিতীয় বিয়ে করতে চান বা তার একটু ভালো রাখতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01856851488। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বার খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে। ঠিক আছে?
সেটাই আল্লাহর রহমত আমি চাই।
হুম
সে যদি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাকেও পর্দায় রাখতে পারে, সে ডাইল ভাত খাইয়ে রাখলে আমি কখনো তাকে ছেড়ে যাব না।
হুম। ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।